নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। সেটা আপনাদেরই রিকোয়েস্টে। অনেকেই আমাকে জিজ্ঞেস করছে আমার ওই এপিকে ফ্রড যে ভিডিওটা সেটা দেখার পরে যে কিভাবে আমরা হোয়াটসঅ্যাপের auto download ফিচারটাকে off করে দেবো। যদি আপনারা এপিকে ফাইল ফ্রডের ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি বলবো অতি অবশ্যই দেখুন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। I বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা গিয়ে দেখে আসতে পারবেন। তো চলুন এখন দেখে নেওয়া যাক কী করে আমরা হোয়াটসঅ্যাপের auto download ফিচারটাকে off করব। তাহলে চলুন বন্ধুরা, এবার ডাইরেক্ট ফোনের স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে আমরা হোয়াটসঅ্যাপের auto download ফিচারটাকে off করে দেবো। ফার্স্টে আমরা চলে আসব এই হোয়াটসঅ্যাপের আইকনে এবং হোম পেজেতে ওপরে দেখুন তিনটে ডট ডট রয়েছে, এটাই ক্লিক করব। আসবো সেটিংসে। সেটিংসে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, এখানে পাবো ডেটা অ্যান্ড স্টোরেজ। এখানে এসে আমরা নিচের দিকে দেখতে পাবো when using mobile data শুধু ফটো ডাউনলোড হবে, আর when using wifi সেখানে এই এইগুলো ডাউনলোড হবে। আমরা সবকটাকে off করে দিলাম আনটিক করে। ব্যাস, এতটুকু করলেই আপনাদের কাজ হয়ে গেল, আর কিছু করণীয় নেই। তাহলে বন্ধুরা দেখলেন কিভাবে হোয়াটসঅ্যাপের auto download ফিচারটাকে আমরা off করতে জানলাম। যদি আপনি স্ক্যাম রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে বর্তমানে লেটেস্ট যে ভয়ঙ্কর স্ক্যামটা চলছে সেটা হচ্ছে এপিকে স্ক্যাম, সেটা আপনারা পেয়ে যাবেন এদিকে। আর যদি আপনি আমার ডেলি লাইফ ব্লগ পছন্দ করেন তাহলে এদিকের ভিডিওটা চেক করতে পারেন, এখানে আমার ডেলি লাইফ ভিডিও রয়েছে। তো দেখা হবে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে, ততদিন খুব ভালো থাকবেন, টাটা।